আমার এক আত্মীয় সম্পর্কে সাদি হচ্ছে বিয়েতে গেছি গাড়ি নিয়ে গাড়িতে পেছনে মাল আছে গিফট আছে গেলাম খালি গেটটা খুলে এই পাটা বার করেছি আর দেখছি ডিজে বক্স বাইছে পা ঢুকে গেল দরজা লেগে সতেরোটা বৎসর নিজের আত্মীয় স্বজনের বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি খালি হারাম কাজ যুক্ত হওয়ার কারণ খবর লাও আমার পরিবারের কাছে আমি কার বিয়েতে যুক্ত হয়েছি কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক আছে তার বাড়িতে যাব তার আপদে যাব তার বিপদে যাব সবেতে যাব। তার পাশে দাঁড়াবো আপদে বিপদে পড়লে কিন্তু যদি অনুষ্ঠান করো ইসলাম বিরোধী অনুষ্ঠান হলে ইয়াসিনকে তোমরা পাবে না এটা আমার পরিবারকে বলা আছে রাগ করো ঢাল করো আমি নিজে আমার এক আত্মীয় সম্পর্কে শালি হচ্ছে বিয়েতে গেছি গাড়ি নিয়ে গাড়িতে পেছনে মাল আছে গিফট আছে গেলাম খালি গেটটা খুলে এই পাটা বার করেছি আর দেখছি ডিজে বক্স বাইছে পা ঢুকে গেল দরজা লেগে গেল ড্রাইভারকে বললাম যে এটা নিয়ে তুমি তার বাড়িতে পৌঁছে দাও ওরা সব ছুটে এসছে হুজুর রাগ করেন ছোট ছেলেরা বাজাচ্ছে এমন তুমি কি হিজড়ে তুমি হিজড়ে ছোট ছেলে বাজাচ্ছে গান আমি এই বিয়ে খাই না বলে উজুর কমপক্ষে নাস্তাটা করে যান আমি বললাম আল্লাহর কৃপায় এই দিনের রাস্তায় আল্লাহ রাস্তায় থাকার কারণে তোমার থেকে দামি খাবার প্রত্যেক দিন আল্লাহ আমাদের দেয়। আজকে বাড়ি থেকে বেরিয়েছি সকলেও ভাবতে পারিনি কি খাবো আল্লাহ আমাদের আজকে বলি দিদি কি খাসি দিয়েছে খাসির মাংস আটশো টাকা কিলো তুমি কি খাওয়াবে মুরগির মাংস দেশি খাবারটা মেটার করে না খাবার হালাল হতে হবে অনুষ্ঠান হালাল হতে হবে বলছে আরে ইয়াসিন কি জানে কে বললো খাতনার খাওয়া খাওয়া যাবে না ও গান বাজনা করবে ডিজে বাজিয়ে গোটা গ্রাম ঘুরুচ্ছে বলে কি ব্যাপার বলে কালকে আর নুনু কাটা হবে আর ওই খানা জাহিঙ্গীর খাবে আমি খাই না আমার কাছে জায়েজও নাই তোমার কাছে জায়েজ আছে তুমি খাও দুঃখ লাগে প্রত্যেকটা যুবককে বলে যাচ্ছি হে আমার যুবক ভাই সব্বাই কোরআন পড়া শিখবেন আজ থেকে হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ কোরআন হাদিসের জ্ঞান অর্জন করুন কবর জিয়ারতটা শিখুন পাঁচ ওয়াক্তের নামাজি হন মুকেতে দাড়ি ফুটান মাথায় টুপি মুকে দাড়ি ইসলামী কৃষ্টি কালচারে আসুন আপনার বাম মরে গেল যেন আপনি ইমামকে বলতে পারেন যে মোল্লা সাহেব আমাকে জানাজার নামাজটা পড়াতে দেন আর শুনেলেন হাদিসে আছে বাম মরে গেলে বেটা যদি দোয়া করে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও আল্লাহ কারেন্টের মতো বিদ্যুতের মতো দুয়াকে কবুল করবেন জোরে বলুন সুভান আর আপনি হায়ার করেছেন আমাকে বললেন মলি সাহেব দশ টাকা দিচ্ছি আমার বাপের লেগে দোয়া করবেন তো এবে তোর মতো একশো জন টাকা দিচ্ছে তো আমাকে তো পাইকিরি দোয়া করতে হবে আল্লাহ যারা আমাকে টাকা দিয়েছে তাদের বাপকে জানি করে দেয়ার পর পুলাওয়ার ভাত পাতর চাপ দিতে চলে আমি জিজ্ঞেস করেছি দশ টাকায় মিলা দশ টাকায় বাবা বসে আছে বাউল বুষ্টুমের মতো তার কাছে লগরা যাচ্ছে বাবা আমার মায়ের নামে মিলা কুড়ি টাকা আকৌ বাবা আমার চাচার নামে মিলা মানে হয়ে গেছে তোরা না হুম এগুলোর জানাতে আর হারামখোর রাত হলে গাঁজা খায় দিনের বেলায় দেখতে পাবেন কী আমাদের জামা দেখছেন পাঁচশো দানা তদবি কোরআন হাদিসের জ্ঞান নেই রাতের বেলায় আন্ডার একদিকে গাঁজা খেয়েছে তার লুঙ্গি একদিকে জামা একদিকে আন্ডার প্যান্ট করে শুয়ে গাঁজা খায় নামাজ রোজার ধার ধারে না আমি যদি মিথ্যা বলে থাকি আমার গাড়িতে চাপুন আমি মাজারে নিয়ে গিয়ে দেখাবো আমার বর্তমান জেলা আমার বাড়ির কাছে এক ওয়াক্তের নামাজ এমনকি হারাম জুম্মাটা পর্যন্ত পড়ে না অথচ মাজারে বসে তাবিজ লেখছে লোকরা তাদেরকে ভালো মন্দের মালিক মনে করছে একজনে হাত পা দুই প্যারালাইসিস কি বললাম হাত পা দুটোই প্যারালাইসিস লড়তে পারে না সে আবার লোকের রোগ ভালো করছে কি করে ফুপ দিয়ে আর হারাম খোর বিড়ি খাচ্ছে তো ওর একটা লোক আছে সে বিড়িটা ধরিয়ে খাইয়ে দিচ্ছে বিড়ি খোর কখনো লোকের উপকার করে আল্লাহ ফাকবার সমাজের হাল কোথায় গেল ইসলামকে মাজাদ বানিয়ে রেখে দিয়েছে মক্কা থেকে মদিনা শুনে হে মুসলমান ভাই যদি কবরে চাদর চড়ানো যায় হতো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হীরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত রসুলের কবরে চায়েস নেই পৃথিবীর আর কোনো মলবি মুল্লা পীর ফকিরের কবরের জন্য চায়েস হতে পারে না আল্লাহ নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না পৃথিবীর আর কারুর কবরে ভালো মন্দ চাওয়া যাবে না আল্লাহ নবীর কবরে সিজদা নেই পৃথিবীর আর কোনো মলবি মুল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না সব থেকে দুঃখের বিষয় আপনি রসুলকে লয় আপনি শয়তানকে অনুসরণ করেছেন যারা মনে করছেন তাদেরকে ঠোস এক দলিল দেব যে নামাজ না পড়েও পাওয়া যাবে রোজা না রেখেও জান্নাতে যাব আমি মাতাল আর গাঁজার মধ্যে থাকি আমার অনিবার্য যেহেতু আমি তাকে টাকা দিয়ে ভাড়া করে এনেছি আমার জন্য অবশ্যই দোয়া হবে তারা একটু কান খুলে শুনে যান কোরআনের হাদিসের দলিল দিচ্ছি রসুল আকরাম সাল্লুর সাল্লাম পৃথিবীর সব থেকে দামি মানুষকে সব থেকে দামি মানুষকে এই খেপা আল্লাহ হজরত মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাহ তিনি হচ্ছেন পৃথিবীর মধ্যে দামি মানুষ আচ্ছা বাচ্চা ছেলে তো ও জানে না যে আল্লাহ মানুষ নয় আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা বাবু হ্যাঁ হ্যাঁ আল্লাহ মানুষ আল্লাহ গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা চলুন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের কাছে একজন ব্যক্তি ছুটে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আপনার চাচা যান অসুস্থ অবস্থায় আছেন মারা যাবে নবীজি ছুটে গেলেন চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন চাচা গো একবার খালি কলমাটা পড়ে লাও আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই রসুলের চোখে পানি চাচা চলে যাচ্ছেন দুনিয়া থেকে আল্লাহর হাবিবের চোখে পানি এমন অবস্থায় আল্লাহ তাআলা আয়েত পাঠালেন কেন নবীজির চাচা জান বললেন হে আমার ভাইপো আমি যদি বাড়্ধক কে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু হয়ে কলমা পড়েছে এটা হাদিস নবীজি নবীর কাছে আল্লাহ আয়াত পাঠালেন কি আয়েত ইন্নাকা লা তাহদীমান আহাদ দা ওয়ালাকিন আল্লাহু আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বল পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও হিদায়েতের মালিক হচ্ছি একমাত্র আমি আল্লাহ আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না কোরআন নবীজির চোখে পানি এলো চাচা যান দুনিয়া থেকে চলে গেলেন চাচা দুনিয়া ছেড়ে দিয়েছে আল্লাহর হাবিব এর এরপরে আল্লাহকে বললেন আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব নবীজি কানতে লাগলেন তার জন্য নিজের চাচার জন্য আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন দুজনকে নসিহত করলেন এক মমিন এক নবী কি বললেন মা কানাল নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম ঈদের দিনে লাফালাফি কারা বেশি করে জীবনে যারা কোনদিন নামাজ পড়ে না খালি ঈদ আর বাকরা ঈদ পড়ে আমি বর্ধমানে এক জায়গায় নামাজ পড়াই পনেরো কুড়িটা গ্রাম নামাজ পড়ে একজন কানে কানে বলছে হুজুর নিয়ত একটু বলে দিবেন আমি নিয়ত নিয়ে কি করবি বে বোঝে কেন আমি দর সাহেবটা জানিস না সানা জি না তসবি জি না ও কিচ্ছু জানে না খালি বলছে নিয়তটা বলে দাও ফাটাফাটি করে দেবো ঈদের দিনে তোয়ালি শ্বশুর দিয়েছে পালা তুয়ালি ও সসুরে লুঙ্গি ও সসুরের আন্ডারপ্যান্ট ও সসুরের জামাটাও সসুরের ইয়ে হজরত জেতে জীবনের নামাজ পড়ে না আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে কটা বললাম বাবা তিনটে এক হচ্ছে ঈদ বকরাই ঈদের নামাজি দুই হচ্ছে জুম্মার আর তিন হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ এখন যারা নামাজ একদমই পড়ে না ও ঈদ বকরাই তো পড়ে না এরকম লোক আছে না না আমাদের দেশে আছে ও ঈদ বকরাই তো পড়ে না কিন্তু কি বলে জানেন এসব মলবিরা যখন বলে ইমাম সাহেব বলে ভাই নামাজ পড়ো না কেন নামাজটা পড়ো কেন উত্তর দেয় নামাজ না পড়তে পারি মলি সাহেব কিন্তু আমার মতো ভালো লোক গ্রামে পাবেন না আপনি এরকম মাল আছে না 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 আছে দোকানে ফুটানি দাদা নামাজ না পড়তে পারি কিন্তু আমার মতো ভালো লোক পাবেন না তারা কান খুলে শুনে যান চোখে পানি আসবে আল্লাহর কসম করে বলছে এটা কোরআন সবাই হাত তুলে বলুন নামাজ কেউ ছাড়বো না ইনশাআল্লাহ এই জোরে বলুন ইনশাআল্লাহ মা বোন ভাই সকলে নামাজি হয় নামাজি শুনে নেন কেয়ামতের দিনে যারা বলছে আমরা নামাজ না পড়তে পারি আমরা ভালো লোক মহিলারা শুনবেন ছেলেরা শুনবেন অনেক মেয়ে বলে বোন আমি নামাজ রোজা করি না কিন্তু তোদের মতো আমি খারাপ লয় আমি ভালো মেয়ে তারাও শুনো কেয়ামতের দিনে দুটো রাস্তা একদিকে জান্নাতিরা প্রবেশ করবে আর একটা রাস্তায় যেমন যাবে জান্নাতীরা জাহান্নামীdio কে প্রশ্ন ছুঁড়ে দিবে থি জান্নাতিয়াতাসালুনা আলুনামি মুজরিমিনা মা সালাকাকুম ফিস তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক আজকে কেন জাহান্নামে গেলে তখন তারা উত্তর দেবে নাম্বার 1 কালুলামনাকুম মিনাল সলিল আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না এটা নাম্বার 1 তাদের উত্তর হবে আমরা নামাজীদের মধ্যে রাসুলীদের মধ্যে ছিলাম না আল্লাহ আমাদিগকে জাহান্নামের রাস্তায় পাঠিয়েছে ওয়ালাম নাকুনুতিমুল মিসকিন এবং আমরা মিস্কিনকে খানা খাওয়াইতাম না গরিবকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদিগকে জাহান্নামে পাঠিয়েছে ওয়াকুননা নাকুদু মাল খায়ব এটা বড় ভাইটাল আয়াত মারাত্মক ভাইটাল কি তারি টুপি নামা যে মুসল্লিদিকে দেখে দেখে হাসি ঠাট্টা বিদ্রোহ করতো আর তাদের সঙ্গে সাহি দিতাম তায়াল্লায় মাদিকে জাহান্নামে